তো প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা জায়গাতে শেখ শাহজাহান তৃণমূল কংগ্রেস তৈরি করেছেন। তৃণমূল কংগ্রেস এমন একটা দল, তৃণমূল কংগ্রেস পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে মস্তান নেতা তৈরি করেন। যাই হোক, আমি প্রার্থী হিসাবে আমি অত ডিটেলসে যেতে চাইছি না, বলতে চাইছি না। আমি তৃণমূল, বিজেপি, আইএসএফ, আমি যেদিন উত্তীর্ণ হব, vaijan যেটা বলে গেছেন ওনার নির্দেশ অনুযায়ী সবারই জনপ্রতিনিধি হব এবং সবার পাশে থাকব। সবাই সুসম্পন্ন মানুষ সন্দেশখালীর, সবাইয়ের কাছে আমার একটাই আহ্বান, আপনারা আসুন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাত শক্ত করুন, দুর্নীতি থেকে মুক্ত থাকবেন এবং সাম্প্রদায়িক বিজেপি থেকে মুক্ত থাকবেন। সাম্প্রদায়িকটা আমরা চাই না এবং আমরা সবাই আপনার পাশে। বাঁধ, ব্রিজ, বাদুড়িয়া ব্রিজ, সন্দেশখালী বাঁধ আছে, আমরা সব কিছুর জন্য আপনাদের কণ্ঠ হয়ে পার্লামেন্টে যেন কথা বলতে পারি, আপনারা একটু হাতটা শক্ত করবেন। বাংলার প্রত্যেকটা কোনায় কোনায় যেভাবে মানুষের ঢল নেমেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দিকে, সেই দিক দিয়ে যদি আমরা চিন্তাভাবনা করি তাহলে সন্দেশখালী তো বাংলার অন্য অন্য কোণার থেকেও একটা সুন্দর এবং ভালো পরিবেশের জায়গা, যেখানে ভয় দেখিয়ে রুখে রেখেছেন তৃণমূল কংগ্রেস। সেখান থেকে তো আমরা অবশ্যই আশা করতে পারি যেখান থেকে ভালো ফল করব। বিগত দিনে সন্দেশখালীর বেশির অংশ লোক এখানে কেউ ভোট দিতে পারতেন না, যেটা দু হাজার চব্বিশের পয়লা জুন আমরা দেখিয়ে দেব। যত পার্সেন্টেজ ভোট পড়েছে তার থেকে অনেক তুলনামূলক বেশি পয়লা জুন আমাদের সন্দেশখালীর বুকে ভোট করাবো আমরা, এবং তার থেকেই আশাবাদী আমরা নিশ্চয়ই আমাদের টার্গেট পূরণ করব।
এই সন্দেশখালী বেদাত বাদশাহ বলে যাকে চেনেন শেখ শাহজাহান এবং শিবু হাজরা, শাহজাহানের ভাই আলমগীর এবং বিভিন্ন নেতৃত্ব তারা গ্রেপ্তার হয়ে অ্যারেস্ট হয়ে ইডির ক্যাডারে রয়েছেন, এটা কি আপনারা বাড়তি সুবিধা কিছু পাচ্ছেন বলে মনে করেন?
দেখুন, বাড়তি সুবিধা বলতে তৃণমূলের শেখ শাহজাহান
এই যে সন্দেশখালী, এরপরে কি আর সভা করবেন দ্বিতীয়?
দ্বিতীয় সভা বলতে দেখুন টাইম তো অনেক শর্ট, সভা তো আমাদের হবেই। আমাদের সন্দেশখালীর নেতৃত্বরা আসেন, ওনারা প্রতিনিয়ত প্রচার চালিয়ে যাচ্ছেন এবং ওনাদের সভাটা ওনারা করে যাচ্ছেন। এরপরেও যদি আমাদের ভাইজানের পারমিশন আসে নিশ্চয়ই করব।
এই বসিরহাট লোকসভার মধ্যে একেবারে ষোলো লাখ থেকে আরও অধিক মানুষ বসবাস করে। আপনি চতুর্দিকে বিধানসভা, সাতটা বিধানসভা ঘুরছেন, সমস্ত মানুষের কেমন অভিযোগ মানে পাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন?
দেখুন, প্রত্যেকটা এলাকায় একটা অভিযোগ, প্রশাসনিক একটা অভিযোগ আছে, যেখানে তৃণমূলের নেতৃত্বরা পারছেন না ভয় দেখাতে, সেখানে প্রশাসন দিয়ে ভয় দেখাচ্ছেন, এবং যেখানে নিজেরা পারছেন সেখানে প্রশাসনকে পিছনে রেখে নিজেরা ভয় দেখাচ্ছেন। Indian secular front এমন একটা দল, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টই পারে এই সব ভয়কে দূরে সরিয়ে রেখে সামনে এগিয়ে এসে স্বচ্ছ একটা পরিবেশ, স্বচ্ছ বসিরহাট, স্বচ্ছ সন্দেশখালী বানাতে আমরা সেই লক্ষ্যেই এসেছি এবং Indian secular front সেটা করে দেখিয়ে দেবে।
সর্বশেষ প্রশ্ন, এই যে ষোলো লাখ ভোটার আছে, দু হাজার উনিশ সালে তারা ভোট দিয়েছিলেন এবং যারা ইয়ং জেনারেশন, যারা নতুন ভোট দেবে বলে এই লোকসভায় আসছে, তাদেরকে কি বার্তা দেবে?
সবাইকে একটা কথাই বলার, Indian secular secular front যে দলটা, সেই দলটা সবার বিকল্প, রাজনীতিতে সবার বিকল্প। এখানে আপনি দেখবেন যত যুবক ছেলে আছেন, হান্ড্রেডের মধ্যে এইট্টি পার্সেন্ট আজকের দিনে দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে আছেন। সুতরাং নিউ জেনারেশন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে চাইছেন, ওনারা আরও কাছ থেকে চাইছেন। বসিরহাটে জিতিয়ে আগামী দিনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মাধ্যমে আমাদের বসিরহাটের প্রত্যেকটা মানুষের সুবিধার জন্য, প্রত্যেকটা গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা এগিয়ে আসছি, এগিয়ে আসব। সেটা এতদিন যত এমপি সাহেব ছিলেন তার থেকে আমরা আগামী পাঁচটা বছর মানুষের কাছে একটাই চাওয়া পাওয়া বা দাবি, যদি ওনারা একটা বার সুযোগ আমাকে দেন, আমরা এই পাঁচ বছরের বিগত সতেরো দিনের যত উন্নতি আছে চাপা দিয়ে আমরা তার থেকে বেশি করে দেখাবো।
আপনাদেরকে একটা জিনিস বলি, অনেক তৃণমূলী বন্ধু এখানে আছেন যারা প্রকাশ্যে হয়তো আপনাদের সাথে কথা বলতে পারছে না, কিন্তু সেই তৃণমূলী বন্ধুদেরকে বলবো, আমার বন্ধুরা, আপনাদেরকে বর্তমান শাসক দল তারা ব্যবহার করছে, আপনাদের দিয়ে বুথ দখল করাচ্ছে, আপনাদের দিয়ে আপনার প্রতিবেশী ভাইকে তার মাথায় লাঠি মারার কথা বলছে, আপনাদেরকে দিয়ে তারা বিভিন্ন রকম অপরাধমূলক কাজ করাচ্ছে। কিন্তু আপনি একটু খেয়াল করে দেখুন, যে সমস্ত নেতৃত্ব ছিল যারা আজকে বিশাল পাওয়ার নিয়ে চলতো, যাদের এলাকায় যাদের কথা শুনলে মানুষ ভয়তে বাইরে বের হতে পারতো না, আপনি তাদের দেখে শিক্ষা নিন, তাদেরকে দেখুন, তাদের কথা শুনুন। তারা আজকে যখন ফেঁসে গেছে, তারা যখন আজকে জেলের ঘাট মধ্যে ঢুকে গেছে, তাদেরকে আর এই টিএমসি, এই শাসক দল আর কোনো খবর রাখে না। আমরা মালেক ভাই আছে প্রেসিডেন্সি জেলে আমরা বিয়াল্লিশটা দিন ছিলাম, সেখানে টিএমসির বড় বড় লিডার যারা ছিল তারা বিভিন্ন কারণে জেল খাটছে। পার্থ চ্যাটার্জির মতো মানুষ তারা সেখানে গিয়েছে, সেই মানুষগুলো ওখানে গিয়ে আফসোস করছে যে যে দলের জন্য আমরা এত খেটেছিলাম, যে দলের জন্য এত করতে গিয়েছিলাম, যে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি এই কর্মের সাথে যুক্ত হলাম, সেই দল আজকে আমাকে লাথি মারলো, তারা আমাকে খোঁজ নেয় না। আজকে এরকম কথা বারবার তারা বলছে। আমি ওই বন্ধুদেরকে বলবো, আপনারা যদি এত বড় বড় লিডারকে দল কোনো খোঁজ না নেয়, আপনি যদি ফেসে যান, আর আপনার একটা কথা মনে রাখবেন, Indian secular front লড়াই করতে বলবে না, কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কোন কর্মীকে যদি আপনারা এরকম ভাবে ডিস্টার্ব করেন, পেনের মাধ্যম দিয়ে আইনি পদ্ধতিতে আমরা আপনাদেরকেও জেলের মধ্যে নিয়ে যাব। আপনাদেরকে কোনো দাদা দিদি হয়তো আজকে মাথায় হাত দিয়ে রাখতে পারে, আগামী দিন হাত সরে যাবে, ওই জেলের খানি কিন্তু আপনাদেরকে টানতে হবে, এটাকে আপনারা মনে রাখবেন।
সময় থাকতে বলবো আপনারা সংশোধন হয়ে যান, সংশোধন হয়ে যান। রাজনীতি আপনার যদি মনে হয় আপনি টিএমসিটাই আপনার পছন্দ, আপনি করুন। আপনার যদি বিজেপি পছন্দ আপনি করুন, আপনার যে দল ভালো লাগে আপনি করুন, কিন্তু আপনার প্রতিবেশী সে আইএসএফ করছে বলে আপনি তার ঘাড়ে লাঠি মারবেন, এর থেকে বিরত থাকুন। কারণ আপনারা দেখেছেন অল্প দিন হতে পারে, নওশাদ সিদ্দিকী তিরিশ একত্রিশ বছর বয়স হতে পারে, রাজনীতিতে নবীন হতে পারেন, কিন্তু বড় বড় লিডার যারা হোমরা চোমরা ছিল, নওশাদ সিদ্দিকীর আন্দোলন, নওশাদ সিদ্দিকীর কাছে তারা কিন্তু ঘোল খাচ্ছে, এটাকে মাথায় রাখবেন আপনারা। আমি আমার কর্মীদেরকে বলবো মাথা ঠান্ডা রাখবেন, আপনাদেরকে বলবো মাথা ঠান্ডা রাখবেন। যারা আপনাদের পায়ে কামড়াতে চাচ্ছে আপনারা সাইডে একটু সরে আসুন। তারপরেও যদি তারা কামড়ানোর চেষ্টা করে, আইনি পদ্ধতিতে কাউকে ছাড় দেওয়া হবে না, এটাকে মাথায় রাখবেন। Indian secular front এখানকার নেতৃত্ব আপনাদের সাথে আছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জেলা নেতৃত্ব আপনাদের সাথে আছে, রাজ্য কমিটির নেতৃত্ব আপনাদের সাথে আছে। সর্বোপরি আমাদের আইকন পশ্চিমবঙ্গের অসহায় মেহনতি দলিত আদিবাসী পিছিয়ে বর্গের মানুষের যে কণ্ঠ আজকে উচ্চারিত হয়েছে, যে কণ্ঠ আজকে বাংলার মানুষ যার থেকে আশা দেখছে, সেই পীরজাদা নওশাদ সিদ্দিকী প্রতিটা মুহূর্তে আমাদের সাথে আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পয়লা জুন পয়লা জুন খাম চিহ্নে ভোট দিয়ে মেঘনাদ হালদার মহাশয়কে জয়নগর থেকে বিপুল ভোটে জয়ী করে আমরা।